পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা রহিল। আমি আজ রাস্তা দিয়ে বাহির হচ্ছি, এখন দেখতেছি রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে। ভাই, পানি তো অনেক বেশি হয়ে গেছে,
তো লাভ হয়ে যাব কি ফানে
রাস্তার উপরে পানি। rajnogor তো এইভাবে পানি হইব কল্পনা করা যাচ্ছে না।
কি লাগবে?
ওই দেখো, rajnogor রোডের আশেপাশে অনেক জায়গায় পানি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আটু পানি হয়ে গেছে কি rajnogor রোডে। এটা রোডের উপর দিয়ে আমি হাঁটতেছি, ওই রোডের উপর দিয়ে মানুষ পানির উপর দিয়ে যাচ্ছে। এটা রাজনগরের ভিতরের রোড, biswanath সিলেট।
যাও।
জি না, ভালো আছেন নি? পানি তো অতিরিক্ত হয়ে গেছে কি।
ও।
ওই দেখো পানি, পানির অবস্থা। বেচারা মাছ মারের, অনেকে রাস্তার মধ্যে মাছ মারতেছে। এভাবে তো পানি হইব, হঠাৎ করে পানি আসছে, আমরা কল্পনা করতে পারি নাই। রাত হইয়া সকালে উঠে ঘুমতে উঠে দেখি রাস্তার মধ্যে পানি, রাস্তার উপরে আটু পানি। ওই দেখো কত পানি। আল্লাহ আমাদেরকে হেফাজত করতা।